বালাসন নদীর শ্রমিকদের বিক্ষোভ বিডিও অফিসে। আবার জানাবো যে বালাসন নদীর শ্রমিকদের বিক্ষোভ বিডিও অফিসে। মাটিগাড়া বালাসন নদী খোলার দাবিতে ফের বিক্ষোভ নদী শ্রমিকদের। সোমবার মাটিগাড়া বিডিও অফিস বিক্ষোভ প্রদর্শন, অর্থাৎ সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকেরা। আর এদিন নদীর কয়েকশো শ্রমিক নদী খোলার দাবি নিয়ে বিডিও কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে ধর্নায় বসে পড়ে। পরে তাদের মধ্যে পাঁচজন সদস্য বিডিওর সাথে কথা বলতে ভেতরে যায়। শ্রমিকদের অভিযোগ, বহুদিন ধরে নদী বন্ধ থাকায় তাদের নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কাজ না থাকায় সংসার চালানো দায় পড়েছে শ্রমিকদের। অবিলম্বে নদী খোলার দাবি জানিয়ে এদিন মাটিগাড়ার বিডিও বিশ্বজিৎ দাসের কাছে একটি স্মারকলিপি তুলে দেন শ্রমিকরা। এদিকে বিডিও জানান, ঘাট খোলার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে আর শ্রমিকদের সমস্যার কথা উপরে মহলে জানানো হবে। একে একে তারা কি জানাচ্ছেন শোনাবো।
রাওকে রাওকে।
গাড়ি চলতেছে, গাড়ি ধরতে পারো না, সিআইডি কে নামাও, পুলিশ নামাও।
হ্যাঁ,
আর নদীতে না খাই মরতেছে মানুষ, ওটা দেখে না।
অনেক লোক মারা গেছে।
আমার গরিবের কোনো ফিউচার নাই, আমার গরিবের কোনো ফিউচার নাই, আমার বাচ্চা কাচ্চা।
প্রশাসন গরিবের পিছনে দাঁড়ায়, তাহলে ওরা চোখের লাগি যাচ্ছে।
আজকে দেখো বিডিওর কাছে আছি, আমরা চাই যে নদী খুলে দোক বা না না হলে নদীর ওয়ালটি দোক, এটা আমরা জনগণ আসলাম ওটার জন্য।
নদী বন্ধ কেন সেটা কি করে বলবো?
নদী বন্ধ সেটা তো সরকার বলতে পারবে, আমরা বলতে পারবো না। এরকম করে সপ্তাহে ধরো যে এক সপ্তাহ খোলা থাকে এক মাস বন্ধ থাকে, তা তো হয় না, না নদী তো খুলে দিতে হবে। এরকম করে বন্ধ করলে হয়? সরকার সেটাও জানায় না যে কেন বন্ধ থাকে নদী। অসুবিধা তো যেটা অসুবিধা হচ্ছে সেটা সরকারে বলতে পারবে, সেটা সরকারই জানে। আমাদের অসুবিধা হচ্ছে নদীতে কাজ হচ্ছে না, সেও আমরা চাই প্রশাসন মিলে বা মমতা দিদি মিলে দেখো ওয়ালটি লোক এই যে বলতেছে যে চুরি লুকা করে এই যে চোরাই মাল চলতেছে, হে চলতেছে চলতেছে, মমতা দিদি দেখ না ওয়ালটি দেখ, নদীতে ওয়ালটি দেখ, ওয়ালটি ওয়ালটি দিয়ে গাড়ি চলবে।
এক সপ্তাহ চলে, এক সপ্তাহ আবার বন্ধ হয়ে যায়। এরকম করে আমাদের স্কুলের ছাওয়ার ছাওয়ার মাহিনা দিতে পারি না, আমার লেখাপড়ার বাচ্চাদের কষ্ট হয়ে যায়। কি করে আমরা চালাবো সংসার? আমরা চাই নদী খুলি দোক, ওয়ালটি দোক, নদী খুলি দোক। আর আমরা তো তো লেখাপড়ার জানি না না আমরা তো সরকারের লাইনে জানি না, কিন্তু আমরা কাজ করি, ভাত খাই, সেটাও তো আমাদের বন্ধ হয়ে গেছে।
সবাই নদী খুলে দাও, না হলে মমতা বিষ দোক,
কি ওটা তো আমরা বলতে পারবো না, না আমরা কাজ করি ভাত খাই, আমরা তো মজদুর, আমরা তো মজদুর, কাজ না করলে আমরা খাবো কি?
আমরা বলতে পারি না, মমতা দিদি যদি নদী খুলে না দেয় তাহলে বিষ দেব আমাদেরকে সবাই
তো সব আমাদের ইনকামাই সব বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা কিভাবে চলবো? আমরা চাইছি আমাদের ঘাট খুলে দাও, আমরা এটাই চাই দিদির কাছে, দিদির কাছে আমাদের এটাই অনুরোধ, রয়্যালটি দাও।
বিডিও কি জানাচ্ছে শুনে নেব।
এখনও পর্যন্ত এই ঘাটগুলোর অথরাইজড হিসাবে যেহেতু হয়নি এবং এই মুহূর্তে যা নির্দেশ আছে তাতে খুব রিসেন্টলি এটা হয়তো হবে না, আর একটু সময় লাগবে।
তো ওদেরকে কি বলবেন, কি সান্ত্বনা দেবেন? ওদের অসুবিধা হচ্ছে তো
হ্যাঁ, সান্ত্বনার তো বিষয়টা নয়, যেটা সত্যি সেটাই যে এর প্রসেস তো শুরু হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে হবে, কিন্তু অ্যাকুরেট দিনটা আমি বলতে পারছি না।
এই মুহূর্তে। ওদেরকে যেটা বলার আর কি, সেটা হলে ওদের চলবে কি করে, ওদের খাওয়া দাওয়ার খুব প্রবলেম হচ্ছে, এই বিষয়টা তো আপনি পাওনা প্রকাশ করছেন,
ওনাদের যা অসুবিধা আছে সেটা ওনাদেরকে তো এখন সবাইকে তো আইনের মধ্যে থেকেই কাজ করতে হবে, তো এখন ওদেরকে নিজেদের ব্যবস্থা নিজেদেরকে করতে হবে।
যেহেতু আপনার হাতে তো কিছু নেই এখানে ঘাট
হ্যাঁ, সেটাই। তাও ওনারা যেহেতু এসেছেন, ওনাদের এই বিষয়টা আমি আমার উপর মহলকে জানাবো অবশ্যই।